পৃথিবীতে বর্তমানে পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিধর দেশগুলো হল যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স এবং যুক্তরাজ্য, যারা 1967 সালের আগে অস্ত্র তৈরি করেছে। অন্যদিকে ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল অনানুষ্ঠানিক পারমাণবিক শক্তিধর দেশ। রাশিয়ার কাছে রয়েছে 5977টির বেশি পারমাণবিক অস্ত্র, আর যুক্তরাষ্ট্রের কাছে 5400টিরও বেশি। চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, ইসরায়েল এবং উত্তর কোরিয়ার অস্ত্র সংখ্যা মিলিয়ে প্রায় 1000। মনে রাখতে হবে, বিশ্বের 90 পারমাণবিক অস্ত্র কেবল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতে। এই অস্ত্রের মধ্যে বম্ব, এ বম্ব এবং ট্যাকটিক্যাল নুকস অন্তর্ভুক্ত। পারমাণবিক অস্ত্রের এই বিশাল সংখ্যা আমাদের নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলে। বর্তমানে পারমাণবিক শক্তিধর হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করলে ইরান সবচেয়ে সামনে। তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ রয়েছে, যদিও তারা দাবি করে যে এটি শান্তিপূর্ণ। সৌদি আরবও ইরানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার কারণে পারমাণবিক শক্তি অর্জনের চেষ্টা করছে। চীনের সঙ্গে প্রযুক্তিগত সহযোগিতার গুঞ্জন রয়েছে। জাপান ও দক্ষিণ কোরিয়া, যদিও এনপিটি স্বাক্ষরকারী, উত্তর কোরিয়ার হুমকির কারণে নিজেদের পারমাণবিক অস্ত্র তৈরির আলোচনা করতে পারে। তুরস্কের রাজনৈতিক নেতৃত্বও পারমাণবিক শক্তির প্রতি আগ্রহ দেখাচ্ছে। তবে ইরানই এখন সবচেয়ে কাছাকাছি অবস্থানে রয়েছে, যদিও আন্তর্জাতিক চাপের কারণে সবকিছু অনিশ্চিত।